আজকে অবিশ্বাস্য দামে গরু দিব ভাই।
অবিশ্বাস্য দামে গরু দিবেন।
হ্যাঁ, সুপার ডুপার কালেকশন, মাত্র 95,000 টাকা পিসে, পিস প্রতি দাম থাকবে তিনটা গরুর ভাই।
তিনটা গরুর লট মাত্র 95,000 টাকা।
জি জি ভাই,
এই গরুগুলোর বয়স কেমন আছে?
এই রেডি প্রকৃতির গরু ভাই সবগুলাই।
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, দেশ এবং প্রবাস থেকে শুধু এক মিনিট অনলাইন অর্ডার দেবে ভাই।
তো চলুন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল আমরা দর্শকদের দেখায় আসি।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথমেই একটি সাদা কালো প্রিন্টে একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের গরু। ভাইজান, এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটা বয়স 12.5 মাস ভাই। এই হ্যাঁ ভাই, এর বৈশিষ্ট্যটা দেখানে দেখেন, কানটা একদম ছোট, একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য যেগুলো থাকে।
12.5 মাস প্লাস মাইনাস। একেবারে বড়ের পাতা,
হ্যাঁ, একদম বোরের পাতা, কানের মধ্যে অধিক লোম। আপনার এই ঘাড়ের এখান থেকে শুরু করে একদম স্টেজ, এ দেখেন একদম স্টেজ।
একেবারে কলসি বসানো যাবে।
হ্যাঁ, আর মাজাটা অনেক ভারী ভাই, মায়ের প্রচুর পরিমাণ দুধ পাইছে ভাই, বুঝতে পারছেন? এই জন্য মাজাটা অনেক ভারী।
চামচুদার একটু টেনে দেখাই দেন,
এ দেখেন চামচুচা একদম পাতলা, একদম পাতলা ভাই, একদম পাতলা ভাই।
একদম পাতলা।
এই রেডি প্রকৃতির গরু এক দেড় মাসের মধ্যেই হেঁটে চলে আসবে ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির। 1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ ভাই,
এই বাচ্চাটা আমাদের কোনো দর্শক ভাই যদি নেয় কেমন দাম রাখছেন?
এই তিনটা লটে রাখছি ভাই।
তিনটা লটে রাখছেন, লটের দামটা একটা বলে দিন।
জি ভাই, 95,000 টাকা লট ভাই।
95,000 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস ভাই। উলান পালানটা দেখা দেন দর্শক ভাইদের।
একটা নিবিল চারটা দর্শক ভাইদের দেখাই দিই।
এ দেখেন,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গাতে,
চারটা নিপিল চার জায়গায় আছে, আর প্রচুর পরিমাণ জায়গা।
চারটা নিপিল চার জায়গাতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল এক নাম্বার।
জি জি জি,
চলেন দ্বিতীয় নাম্বার গরুটা দেখাই আমরা।
হ্যাঁ দেখা।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2-এ চমৎকার কালারের একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের গরু। গরুটার বয়স 13 মাস ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
জি জি,
এটার ভাই খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
এ দেখেন খাচ্ছে কি খাওয়া দেখান দর্শক ভাইরা, দেখান কি খাওয়া খাচ্ছে দেখান।
হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দিন
হলস্টাইন ফ্রিজিয়ামের বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখেন, কানে অধিক পরিমাণ লোম, আর দেখেন মাথাটা কত একদম ফুটবলের মতো মাথাটা গোল। হ্যাঁ, কানটা ছোট, গলায় কোনো ঝোল কম্বল কিচ্ছু নাই ভাই, ঠিক আছে।
ভাইজান। এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
হ্যাঁ, আর এখান থেকে শুরু করে একদম লেভেল ভাই। হ্যাঁ, এই বাচ্চাটার বয়স 13 মাস ভাই।
এই বাচ্চাটার বয়স কতদিন আছে? 13 মাস প্লাস মাইনাস।
জি ভাই,
এই বাচ্চাটার নিপিল চারটা দর্শকদের দেখা দেয় আমরা।
দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গাতে আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গা আছে।
ভাইজান, কোনো দর্শক ভাই এই বাচ্চাটা নিতে চায়, লটের দামটা একবার বলে দেন।
কোনো দর্শক ভাইদের নিতে চাইলে তিনটা বাচ্চা লটে 95,000 টাকা লট রাখছি ভাই। এই গরুটার বৈশিষ্ট্যটা দর্শক ভাইদের মাঝে তুলে ধরেন ভাই। এই যে মাজাটা একবার দেখান ভাই, এখানে আসেন। এই দেখেন, এই দেখেন মাজাটা দেখছেন কত চওড়া মাজা। হ্যাঁ, থায় কোনো মাংস নাই, লেজটা ছোট, ঠ্যাং সাইডটা একদম খাটের মতো মোটা। হ্যাঁ, গলায় কোনো রকম ঝোল কম্বল নেই। আমার থেকে গরু নেওয়ার দরকার নাই, দর্শক ভাইরা যেখান থেকে পারুক এই বৈশিষ্ট্যগুলো দেখে যেন গরু সংগ্রহ করে।
আগে জাত চিনুন তারপরে গরু কিনুন।
জি ভাই, জি,
এটা ছিল 2 নাম্বার। প্যাকেজের দামটা একবার বলে দেন।
95,000 টাকা প্যাকেজ ভাই।
95,000 টাকা পার পিস।
জি জি,
চলেন তৃতীয় নাম্বার বাচ্চাটা দেখে আমরা।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার, মাশাআল্লাহ ভাইজান, সিরিয়াল নাম্বার 3-এ একটা বিশাল সাইজের একটি গরু দেখতে পাচ্ছি।
হয়নি।
এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের গরু। হ্যাঁ, গরুটার বৈশিষ্ট্যটা দর্শক ভাইদের দেখান যে গরুটা কতটা বড়, ঠিক আছে, একদম বিশাল আকৃতির গরু ভাই, সরজমিনে না দেখলে বোঝা যাবে না।
ভাইজান এই গরুটার বয়স কতদিন আছে? এটার বয়স কতদিন আছে?
এই গরুটার বয়স 16 মাস ভাই।
16 মাস। এটা থেকে 1 মাস 5 দিনের বীজ দেওয়া।
হ্যাঁ, 1 মাস 5 দিনের বীজ দিয়ে আছে ভাই গরুটা। হ্যাঁ, কিন্তু রেডি বকনা হিসাবে বিক্রি করবো ভাই।
হ্যাঁ, মানে চেকে আসবে না তো আপনি বকনা হিসেবে বিক্রি করবেন।
হ্যাঁ, সে আসবে না, বকনা হিসাবে বিক্রি করবো ভাই আমি।
ভাইজান এই গরুটার পাগুলো তো অনেক মোটা মোটা,
হ্যাঁ, পাপগুলা মোটা মোটা, ঠিক আছে। এর মাজাটা দেখেন, অধিক পরিমাণের মায়ের দুধ পাইছে, বুঝেছেন ভাই।
মাজার শেপটা একেবারে 100 100।
হ্যাঁ, এই জন্য মনে করেন যে এর এতটা দেহ দেখা যাচ্ছে, বুঝেছেন।
আমরা এই গরুটার নিপিল চারটা দেখাই দিই।
হ্যাঁ দেখান, শান্ত আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গাতে আছে,
এ দেখেন কি কি পরিমাণ শান্ত স্বভাবের গরু, দেখেছেন?
যে কোনো মা বোন দহন করে খেতে পারবে।
হ্যাঁ দেখেন, এ দেখেন, দেখেন না, এ দেখেন, এ দেখেন কি জিনিস, এ কি জিনিস দেখান, এ দেখেন, এ দেখেন, দেখেন আগে দেখান।
ভাইজান এই গরুটা যদি আমাদের কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কেমন দাম রাখছেন তাই বলেন?
হ্যাঁ, এটা 95,000 টাকা লটের, এটা 3 নাম্বার ভাই।
95,000 টাকা লটের 3 নম্বর বাচ্চা।
হ্যাঁ ভাই,
আজকে তো মূলত এই গরুগুলাই দেখাবেন,
হ্যাঁ। আর এই গরুটা যদি কোনো দর্শক ভাই যদি মনে করে যে সিঙ্গেল নিবো, এই গরুটার দাম পড়বে 1,10,000 টাকা ভাই।
দামে ভিন্নতা আসবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা একসঙ্গে নিলে 95,000 টাকা পিস প্রতি দাম পড়বে।
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
অবশ্যই।
স্ক্রিনের বাইরে যে নাম্বারটা দিয়েছে এটা তো আপনার নাম্বার।
জি ভাই।
ভাইজান সিরিয়াল করে তিনটা সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরু দেখাইলাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
হ্যাঁ, আমার নাম ইমরান, আমার খামারের নাম ইমরান ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনারিসা বাগবেড়া গ্রাম, চকনারিসা দোতলা মসজিদ আছে, মসজিদের পাশেই বাড়ি এবং খামার একসঙ্গে।
স্ক্রিনের বাইরে যে নাম্বারটা দিয়েছে এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, স্ক্রিনের পর যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আমার দেশ এবং প্রবাস থেকে যে কোনো ভাই।
অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
জি ভাই, জি।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।